পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাত থেকে রক্ষা পেতে 1971 সালে বাংলাদেশের বাঙালির পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষ নিজ উদ্যোগে রাস্তায় নেমে আসে। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় এবং 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে আমরা আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। কিন্তু 1971 সালের পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন শাসক গোষ্ঠী শুধু বাংলাদেশকে শাসন করেছে এবং নির্যাতন নিপীড়নে বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। কখনোই বাঙালি তার পূর্ণ স্বাধীনতা, পূর্ণ অধিকার ভোগ করতে পারেনি। 2024 সালে আবারও অসংখ্য মানুষের রক্ত, অসংখ্য মানুষের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আজকের এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে বলে আমি বিশ্বাস করি। কিন্তু আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের প্রত্যাশা থাকবে পরবর্তী যেই শাসক গোষ্ঠী আসবে, যারা ক্ষমতার মসনদে বসবেন, যারা দেশ চালাবেন, তারা সার্বক্ষণিক বাংলার মানুষের মনের কথা বলবেন, তাদেরকে লেখার অধিকার, কথা বলার অধিকার এবং মানুষের সুন্দরভাবে বাঁচার, সুন্দরভাবে চলার মৌলিক অধিকারগুলো ফিরিয়ে দেবেন, সেই প্রত্যাশা এবং সেই আশা ব্যক্ত করছি। আর যেন কোনো কালো শক্তি বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়নের হাতছানি দিতে না পারে, সেই স্টিম রোলার যেন চালাতে না পারে, সেই জন্য আমাদের তরুণ সমাজ সবসময় সচেষ্ট থাকবে বলে আমি বিশ্বাস করি।